বললাম আপনাদের দাদা যে সকালে বাজার করে আজকে আগে নিয়ে চলে এসেছে, তারপরে ব্রেকফাস্ট করেছে। এই যে এখন চলুন, আমি ব্রেকফাস্টে ঝামেলা মিটিয়ে এখন বসে পড়েছি বাজার দেখতে, যে কি এনেছে দেখি, রান্না বান্না তো করতে হবে। চলুন দেখি আপনাদের দাদা আজকে কি সবজি নিয়ে আসলো। এসে তো আজকে বলে দিল যে আজকে কোনো সবজি পাওয়া যায়নি, কোনো সবজি বাজার এখানে আজকে বসেনি জানেন তো, সবজি ফল কিচ্ছু পাইনি আজকে। এই যে দেখতে পাচ্ছেন, ওই জন্য একটি ব্যাগ এনেছে, ওই জন্য আজকে বড় ঝুড়ি নিয়েও বসিনি। তার কারণ হচ্ছে এখানে আজকে গভর্নমেন্ট এক্সাম আছে, সেই কারণে নেট থাকবে না, ওই জন্য বাজারও বসেনি, মানে কোনো নেটওয়ার্ক নেই, কিচ্ছু নেই। সেই এক্সাম শেষ হবে 1:30টায়, তারপরে নাকি নেট আসবে, সেই কারণে ইন্টারনেট পরিষেবা বন্ধ। চলুন কি সবজি, তার জন্য কোনো বাজার বসেনি, কিচ্ছু না, কোনো ফল মাছ আজকে কিছু মাছ পর্যন্ত পাইনি জানেন। ওই কোনো রকমের রুই মাছ, তাও সাইজে 1 কিলোর নিচে, ওই 800 850 সাইজের একটি মাছ নিয়ে এসছে। বলছে কোনো মাছ নেই, ফল নেই, সবজি নেই। চলুন এখন এদিকে আবার বিশ্বকর্মা পুজো আছে পরশু দিনে, এদিকে সবজিপাতি ফল আজকে বাজারে খুব লস হয়ে গেল জানেন। চলুন, অবশ্য কালকের দিনটা টাইম আছে, কি এনেছে সেটাই সবার আগে শেয়ার করি। এই যে আপেল এনেছে, আজকে কোনো ফল পাইনি, এই যে আপেল আছে, এটা সবজির সাথে ঢালবো না, গড়িয়ে চলে গেল বোধহয়, কোন দিকে ঢুকে গেছে কারণ দেখি। এই যে এই জন্য ছোটো ঝুড়ি, কাঁচা কলা, আর এই যে খুটুরা শাক, কি শাক বলে জানি না, এখানে এটাকে খুটুরা শাক বলে। এই যে ঝিকা, আর এই যে লেছেরা, এটাকে কি বলে জানি, এখানে লেছড়া বলে, আপনাদের ওখানে কি বলে জানাবেন। আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি বেশি আনতে বারণ করেছি, আগের দিন একটু সন্ধ্যেবেলা বাজার গেলাম নিয়ে আসলাম, আছে অল্প কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা, করলা। আবার কাল বাজার যেতে হবে জানেন, ওই যে আজকে বাজার বসেনি, আবার কাল বাজার যেতে হবে। কে যাবার বাজার যাবে, রবিবার হলেই আপনাদের দাদাকে বাজার করতে হয়, মানে করে আর কি, নর্মালি অফিসের জন্য করতে পারে না, টাইম পায় না বলে, আর নাহলে এইখান থেকে অল্প স্বল্প করে নিয়ে আসতে হয়। আজকে তো কোনো বাজারই বসেনি, ওই যে কি মন খারাপ লাগছে দেখুন। অন্যদিন কত বড় ঝুড়িটা নিয়ে বাজার নিয়ে বসি বলুন দেখি, আর আজকে এই যে দেখুন, তবে টমেটোগুলো কিন্তু ভালো আছে দেখুন। আর এই যে এর মধ্যে আছে আলু, আলুটা খালি পেয়েছে, তাও পেঁয়াজ রসুন আদা কিচ্ছু না, কিচ্ছু। দেখুন আমরা দাদাকে বললাম আজকে যে তুমি মাছ নিয়ে এলে পেঁয়াজ ফেঁয়াজ কিছু আনলে না, সব শেষ হয়ে গেছে। বলছে কি করবো, বাজার বসেনি তো কি করে আনবো, আবার কালকে যাবো, কাল এনে দেবো তোমাকে, উপায় নাই। বাজার যখন বসেনি ও তো চাষাবাদ করে সেখান থেকে চাষ করে ফলিয়ে তো আনতে পারবে না। চলুন এটুকু এখন আজকে আপাতত, আজকের দিনটা পেরিয়ে যাবে, অসুবিধা নেই, আবার কালকে সব নিয়ে আসা হবে। আপাতত এই হচ্ছে আমার সবজি বাজার। ছোট্ট ঝুড়ি ভরেছি, অন্যদিন বড় ঝুড়ি ভরে, আজকে ছোট্ট ঝুড়ি। দেখি এর মধ্যে থেকে কি রান্না বান্না করি। রান্না বান্না তো বসাতে হবে, খাওয়া দাওয়া করতে হবে আর রবিবারের বাজারে। আর দেখি কালকে তো বাজার আসুক, এখন আপাতত এর থেকে নিয়ে রান্না বান্না করি। আজ তাহলে এটুকুই। আপনাদের এখানে সবজি বাজার আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর আজকে আর দামটা বললাম না, কম জিনিস আছে, দামটা বলে আর কি করব। চলুন দেখি কি রান্না বান্না হয়।